জানেন, ওয়াকাফ আইন পাশ হয়ে গেল পার্লামেন্টে। তৃণমূলের নেতারা মুসলমান দরদি সেজে যায় পাড়ায় পাড়ায় গিয়ে। ভাবতে অবাক লাগে বন্ধুগণ, ভাবতে অবাক লাগে। আমাদের কুচবিহার জেলার যিনি এমপি, তিনি পার্লামেন্টে ভোট দিতে গেলেন না, পার্লামেন্টে ভোট দিতে গেলেন না। তৃণমূলের যিনি সর্বভারতীয় নেতা, যিনি অভিষেক বাবু, তাকে সবাই চেনেন, পার্লামেন্টে গেল, 6:30টার সময় পার্লামেন্ট থেকে বেরিয়ে গেল। কেন আপনি পার্লামেন্ট থেকে বেরিয়ে গেলেন? তৃণমূল সুপ্রিমো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেস মিট করে বলুক নবান্ন থেকে এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে তৃণমূলের অবস্থান কি ছিল। যখন মানুষ উত্তাল হচ্ছে, এই ওয়াকাফ আইন কোন সাধারণ বিষয় নয় বন্ধুগণ। এই ওয়াকাফ আইন দেশের সংবিধানে আঘাত এনেছে, দেশের ধর্মনিরপেক্ষতায় আঘাত এনেছে, দেশের সার্বভৌমত্বে আঘাত এনেছে এই ওয়াকাফ আইন বন্ধুগণ। আজকালকার দিনে দাঁড়িয়ে এই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। তৃণমূলের এই দ্বিচারিতা মানুষ বুঝতে পেরেছে। যখন মানুষ আন্দোলন করতে চায়, মমতা দাঁড়িয়ে বলে যে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে, আর যদি এখানে আন্দোলন করতে চান তাহলে আমার থেকে বড় দুশ্মন কেউ হবে না। আপনি কি বোঝাতে চান? পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের অন্তর্ভুক্ত নয়, শীতলকুচিটা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত নয়? আপনি বোঝাতে চান আপনার কথা মতন সূর্য, যে আপনি যা বলবেন তাই হবে পশ্চিমবঙ্গের মাটিতে, এ জিনিস চলতে পারে না। আপনার নাটক, আপনার এই দ্বিচারিতা গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছে বন্ধুগণ। আমি আপনাদের সামনে বলতে চাই, গ্রামে ফিরে যাবে।
তো ক্ষেত মজুরের কাজ করি। আমাদের এই ব্লক, আমাদের এই জেলা গোটা পশ্চিমবঙ্গে এক অদ্ভুত সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। হয়তো মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা আমাদের কথা শুনছেন, আজকে গ্রামীণ পরিস্থিতি অত্যন্ত সংকটজনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আমরা যারা কৃষিকাজের সাথে যুক্ত, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না। যারা কৃষক, আমরা এবছর অতীতের কথা ছেড়ে দিলাম। এবছর যারা আমরা কৃষিকাজ করেছি, যারা আলু চাষ করেছি আলুর দাম পাইনি, যারা ভুট্টা চাষ করেছি এই সময়কালে ভুট্টার দাম পাইনি, আমরা যারা তামাক চাষ করেছি এই সময়কালে গত বছর যে তামাক 4000 টাকায় বিক্রি হয়েছে, সেই তামাক এবছর 1700-1800 টাকায় বিক্রি হচ্ছে। এই কঠিন সংকট কৃষকদের মধ্যে। এখন আমরা যারা লাল ঝান্ডা রাজনীতি করি, আমাদের না হয় সংকট মানলাম, কিন্তু যারা তৃণমূল কংগ্রেস করে, যারা অন্য রাজনৈতিক দল করে, এমনকি বহু মানুষ আছে শীতলকুচি এলাকার যারা কোনো রাজনৈতিক দল করেন না, কিন্তু কৃষিকাজটা করেন।
আমরা যখন জমিতে কৃষিকাজ করতে যাই তখন আমাদের একটাই পরিচয়, আমরা কৃষক। কে কোন রাজনৈতিক দল করলাম সম্পূর্ণ আলাদা বিষয়, কে কাকে ভোট দিলাম সেটাও আলাদা বিষয়। কিন্তু আজকালকার দিনে দাঁড়িয়ে লক্ষ্য করা যাচ্ছে, কৃষিকাজ যখন করতে যাই, অতীতের কথা বাদ দিন, এই গত 4 বছর গোটা শীতলকুচি এলাকায় সারের জন্য কৃষকদেরকে লাইন দিতে হয়। কে কোন রাজনৈতিক দল করি সেই পরিচয় ছেড়ে দিন আপাতত। কিন্তু কৃষকরা যখন শীতলকুচি বাজারে যাচ্ছে, গোসাইহাট বাজারে যাচ্ছে, পঞ্চারহাটে যাচ্ছে, লালবাজারে যাচ্ছে, কৃষকদের বস্তার উপরে যে দাম লেখা থাকে সেই দামের থেকে বস্তা প্রতি কোথাও 400 টাকা, কোথাও 500 টাকা, কোথাও 600-700 টাকা দামে, বেশি দামে কৃষকদেরকে সার কিনতে হয়। ইউরিয়া সারের বস্তার উপরে যে দাম লেখা থাকে সেই দামের থেকে বস্তা প্রতি 300-400 বেশি। 10-26 সার সে তো সোনার থেকে বেশি মূল্য। আপনার পকেটে টাকা থাকলে আপনি শীতলকুচি বাজারে গিয়ে সোনা কিনতে পারবেন, কিন্তু আপনার পকেটে টাকা থাকলেও আপনি 10-26 সার কিনতে পারবেন না। বিডিও সাহেব যিনি আছেন তিনি সব জানেন, যিনি এই ব্লকের কৃষি আধিকারিক আছেন তিনিও সব জানেন। মজার বিষয় কি জানেন? মজার বিষয়, কৃষকরা আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। আমরা যখন কৃষিকাজ করতে যাই তখন যেমন আমাদের রাজনৈতিক পরিচয় থাকে না, আমরা যখন আমাদের উৎপাদিত ফসল বাজারে বিক্রি করতে যাই তখনও আমাদের কোনো রাজনৈতিক দলের পরিচয় থাকে না। আমাদের কাছে একটাই পরিচয় থাকে, আমরা কৃষক। কিন্তু আজকে দুর্ভাগ্য হলেও সত্য, আজকে কৃষকরা রাসায়নিক সারের দাম বস্তার উপরে যা দাম লেখা থাকে তার থেকে 300, 400, 700, 800 টাকা দামে বেশি দামে আজকে রাসায়নিক সার কিনতে হচ্ছে। কীটনাশকের কথা বলবেন, আপনি শীতলকুচি বাজারে যাবেন, একটা কীটনাশকের দাম যদি 220 টাকা হয়, আপনি মাথাভাঙা শহরে যাবেন, সেই কীটনাশকের দামই 140 টাকা বা 150 টাকা। কেন এই দামের ফারাক? বিডিও সাহেব সব জানেন, এডিও সাহেব যিনি আছেন তিনি সব জানেন। আজকে কৃষকদের এই অবস্থা। আবার মজার বিষয়, যখন খরা চলছে, এবছর বৃষ্টিতে যারা ভুট্টা চাষ করেছিল, ব্যাপক ফসল বীমা, অর্থাৎ ইংরেজিতে যাকে বলে ক্রপ ইন্স্যুরেন্স, এই ক্রপ ইন্স্যুরেন্সের মধ্য দিয়ে কৃষকদের ক্ষতিপূরণ পাওয়ার কথা বিডিও সাহেব, এডিও সাহেব সব জানেন। জানার পরেও কৃষকরা কেন ফসল বীমার টাকা পাবে না, আমরা বিডিও সাহেবের কাছে জানতে চাই। যখন অতীতে বামফ্রন্ট সরকার ছিল, শীতলকুচির বহু মানুষ বামপন্থীদেরকে পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, বামপন্থীদেরকে ভালোবাসতেও পারেন, নাও বাসতে পারেন।
অনেক মানুষ আছেন বামপন্থীদেরকে ভোট দিয়েছিলেন, এমন বহু মানুষ আছেন হয়তো বামপন্থীদেরকে ভোট দেননি, কিন্তু অভিজ্ঞতা কি? কৃষকদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছে, 2011 সালের আগে শীতলকুচির কোন বাজারে, শীতলকুচির কোন গঞ্জে এখন রাজনৈতিক দল করলাম আলাদা বিষয়, কাউকে সারের জন্য লাইন দিতে হয়েছে দোকানে, কীটনাশকের জন্য লাইন দিতে হচ্ছে, এদিন কাউকে অন্তত দেখতে হয়নি। আজ মমতার সরকারের শাসনকাল 14 বছর 15 বছর হতে চলল। আজকালকার দিনে দাঁড়িয়ে কৃষকরা আজকে সারের লাগামহীন কালোবাজারের মুখে। আবার এই কৃষক যখন বাজারে ফসল বেচতে যাচ্ছে, অভিজ্ঞতা কি? আমরা বলছিলাম এমএসপি লাগু করতে হবে, কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে, কিন্তু বিডিও সাহেব, এডিও সাহেব ওপরতলা পর্যন্ত খবর পৌঁছায় না। আজকে অভিজ্ঞতা কি? আমরা যারা কৃষক ধান চাষ করেছি, ধানের দাম এখন বড় মরশুম চলছে, অভাবী বিক্রি হচ্ছে গ্রামগঞ্জে। বিশ্বাস করুন বন্ধুগণ, 500 টাকায় আজকে মন বিক্রি হচ্ছে ধানের। 500 টাকা মন যদি বিক্রি হয়, এক কুইন্টাল ধানের দাম কত? 1500 টাকাও হয় না। সেই দামে কৃষকদেরকে আজকে ধান বেচতে হচ্ছে। বিডিও সাহেবের কাছে সেই খবর আছে, এডিও সাহেবের কাছেও সেই খবর আছে, তারপরেও কোনো হেলদোল নেই। পশ্চিমবঙ্গ সরকার বড় বড় হোর্ডিং লাগাচ্ছে গ্রামে গ্রামে, বিডিও অফিসের বাইরে গুলোতে ঘুরবেন, হোর্ডিং লাগানো থাকে, বলছে সারের ধানের জন্য নাকি দাম ঠিক করে দিয়েছে। কত টাকা দাম? 2320 টাকা দাম ঠিক করে দিয়েছে সরকার। কৃষক কি সেই 2320 টাকা কুইন্টাল বিক্রি করতে পারছে? কোথাও দেখতে পারবেন না। আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করে আমাদের কথা বাদ দিন, যারা তৃণমূল কংগ্রেস দল করে, যারা তৃণমূল কংগ্রেস দলকে ভালোবাসে, সেই কৃষক বন্ধুটাও সেই দামে সরকার যে দাম ঠিক করে দিয়েছে সেই দামে আজকে ধান বেচতে পারছে না। এবছর বড় সিজন, আরো অদ্ভুত সংকট তৈরি হচ্ছে। আলুর সিজন, এবার মমতা নবান্ন থেকে ঘোষণা করলেন আলুর দাম 9 টাকা কিলো বিক্রি হবে। ম্যাডাম, আপনাকে কে বললো 9 টাকা আলুর দাম ঠিক করে দিতে? আপনি বলছেন আলু এক্সপোর্ট ইম্পোর্ট করা যাবে না, আলু ভিন রাজ্যে যাবে না। আপনার তাহলে সরকারের পরিকল্পনা কি? আপনার ভাবনা কি? আজকে আলুর যে বাজার, যারা আলু হিমঘরে রেখেছে তাদের জীবনের অভিজ্ঞতা অত্যন্ত সংকটজনক বন্ধুগণ। এখন আলুর যা বাজার, আলু চাষিরা যারা হিমঘরে আলু রেখেছে তারা লাভের মুখ দেখতে পারবে না। যারা যখন আলু উঠেছিল, আলু যারা বিক্রি করেছিল, তখনও আলুর দাম চাষি দেখতে পারেনি। আর আজকে এই সংকট চলছে। স্বাভাবিকভাবে কৃষকের ঘরে যদি পয়সা না থাকে, যারা ক্ষেত মজুর, যারা দিন মজুরের কাজ করে, তাদের হাতে সেই অর্থ পয়সা ছুটবে না। আজকে বাজারগুলোতে চরম সংকট দেখা দিয়েছে। আজকে গ্রামীণ বাজারগুলোতে বেচা কিনা বন্ধ হচ্ছে। আজকে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার চূড়ান্ত উদাসীনতা দেখা যাচ্ছে। আজকালকার দিনে দাঁড়িয়ে আমরা কৃষকরা ফসলের লাভজনক দাম পাচ্ছি না। একদিকে কৃষকের রাসায়নিক সারের কালোবাজারি, আর একদিকে কৃষক যখন ফসল চাষ করতে যাচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম কৃষকের নাগালের বাইরে। বন্ধুগণ, উপলব্ধি করবেন না, আজকে সারের দাম নাগালের বাইরে, কীটনাশকের দাম নাগালের বাইরে, হাজিরা নেবেন, হাজিরার দাম কোথায় পৌঁছে গিয়েছে। আবার যদি দেখেন আজকে আপনি বাজারে যাবেন, প্রত্যেকটা জিনিসের দাম গরিব মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে। কি ভেবেছেন এইভাবে পশ্চিম বাংলা চলতে পারে? এইভাবে গ্রাম বাংলার সংকট দূর হতে পারে? না বন্ধুগণ, না, কৃষকদের এই সংকট এভাবে দূর হতে পারে না। এক অদ্ভুত সংকটের মধ্য দিয়ে দাঁড়িয়ে আজকে গ্রামীণ সমাজ ব্যবস্থা। তৃণমূলের নেতারা, তৃণমূল বিজেপির নেতারা দাঁড়িয়ে বড় বড় কথা বলে, বড় বড় বক্তৃতা দেয়। কৃষক যখন ফসলের দামের কথা বলে, কৃষক যখন বলে রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে কেন, তখন তৃণমূলের নেতারা বোঝায় হিন্দু হিন্দু ভাই ভাই। আর তৃণমূলের নেতারা বলে ওই যে বিজেপি আসছে, বাঁচতে যদি হয় সব মুসলমানদেরকে একদিকে হতে হবে। জীবনের অভিজ্ঞতা কি? যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন, যারা মুসলমান ধর্মাবলম্বী মানুষ আছেন, কৃষকের কোনো জাত হয় নাকি? কৃষকের কোনো ধর্ম হয় নাকি? কৃষকের একটাই পরিচয়, আমরা কৃষক। কৃষকের একটাই পরিচয়, যারা ক্ষেত মজুরের কাজ করেন তাদের একটাই পরিচয়, আমরা ক্ষেত মজুর, আমরা দিন মজুর। আজকে এই সংকটের মধ্যে গ্রাম বাংলা, তৃণমূলের এক শ্রেণীর নেতা নানান কথা বলে দাঁড়িয়ে এই শীতলকুচি এলাকায় একসময় বামপন্থীদের এমএলএ দেখেছেন, বামপন্থীদের এই পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, প্রধান ছিল, পঞ্চায়েত ছিল, তাদের জীবন জীবিকার দিকে তাকান। আর আজকে যারা তৃণমূল কংগ্রেসের নেতা তাদের জীবন জীবিকার দিকে তাকান, কোথায় দাঁড়িয়ে আছে তৃণমূল। 34 বছরের চাকা গাড়িতে ঘুরে বেড়ায়। আর আমরা কৃষকরা, আমরা দিন মজুর, আমরা ক্ষেত মজুর, আমরা এক অদ্ভুত সংকটের মধ্যে দাঁড়িয়ে। এই 100 দিনের কাজ ইউপিএ 1 গভর্নমেন্টের সময় বামপন্থীরা যখন পার্লামেন্টে ছিল এই 100 দিনের কাজ চালু হয়েছিল। আজ 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে। কেন গরিব মানুষ এই 100 দিনের কাজ থেকে বঞ্চিত হবে? আমরা জানতে চাই বিডিও সাহেবের কাছে। 100 দিনের চালের পর ফর্ম ফিল আপ করে যদি বিডিও সাহেবকে জমা দিতে যান, বিডিও সাহেব আমতা আমতা করে। বিডিও সাহেব জানে যদি আমি চালের পর ফর্ম ফিল আপ করে রিসিভ করে দেই একজন ক্ষেত মজুরকে, একজন দিন মজুরকে, বিডিও সাহেব ভালো করে জানেন যে 15 দিনের মধ্যে কাজ দিতে হবে। যদি কাজ দিতে না পারি তাহলে আবার বিডিও সাহেবকে আমার ঘাড় টাকা দিতে বাধ্য হবে সেই কৃষককে, সেই দিন মজুরকে যারা 100 দিনের কাজ করতে চায়। আজকে 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে বন্ধুগণ। শুধু আমরা লাই ঠান্ডাওয়ালা ক্ষতিগ্রস্ত হচ্ছি, যে ভাইরা, যে বন্ধুরা তৃণমূল কংগ্রেস করে, বিজেপি করে, তাদেরও তো 100 দিনের কাজের প্রয়োজন। তারাও তো 100 দিনের এই প্রাপ্য মজুরি, এটা হকের টাকা, পাওনা টাকা, এই টাকা থেকে বঞ্চিত হচ্ছে বন্ধুগণ। এই উপলব্ধি সবাইকে আনতে হবে। আজকে যদি আনতে না পারি এই সংকট আরো 3 দিন বৃদ্ধি পাবে। তৃণমূল কংগ্রেসের নেতারা 500 টাকা, 2000 টাকা, 1000 টাকার লোভ দেখায় মানুষকে। আজকে সমাজ ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে গেছে?
প্রত্যেকটা জিনিসের দাম আজ থেকে 6 মাস আগে যে সাধারণ মানুষ বিস্কুট কিনে খেয়েছিলেন, মেরি বিস্কুট, যে মেরি বিস্কুটের দাম ছিল 35 টাকা প্যাকেট, আজকে সেই মেরি বিস্কুটের দাম 55 টাকা প্যাকেটের নিচে কোনো দোকানদার আপনাকে দিতে পারবে না। আজ থেকে 7 মাস আগে যে জিরের দাম ছিল 300 টাকা কিলো, সেই জিরে এখন শীতলকুচি বাজারে 750 টাকা কিলোয় বিক্রি হচ্ছে। আপনি কৃষক, আপনি বাজারে যাবেন, আপনি যখন ফসল বেচতে যাবেন আপনার ফসলের লাভজনক দাম আপনি পাবেন না। আবার আপনি যদি সাধারণ মানুষ হন, আপনি বাজারে যাবেন, আপনি বাজারে গিয়ে দেখবেন সেই ফসলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবছর যারা লঙ্কা চাষ করেছে, লঙ্কা 2 টাকা কিলো বিক্রি হচ্ছে, টমেটো বিক্রি হচ্ছে 3 টাকা কিলো, ভুট্টার দাম এই অবস্থা, তামাক চাষিদের কঠিন সংকট। শীতলকুচি এলাকার তামাকের উপরে কেন্দ্রীয় সরকার 28% জিএসটি নিচ্ছে, কেন তামাক চাষিরা লাভজনক দাম পাবে না? বিডিও সাহেবকে তার সদুত্তর দিতে হবে, এডিএ সাহেবকে তার সদুত্তর দিতে হবে। সরকারের যত স্কিম আছে, এই অফিসগুলো ঘুঘুর ভাষায় পরিণত হয়েছে। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি, একজন কৃষক যদি মারা যায়, 60 বছরের নিচে যদি বয়স হয়, তাহলে সরকার থেকে স্কিম করা আছে। সেই স্কিম হলো ডেথ বেনিফিট, কৃষক বন্ধু ডেথ বেনিফিট। সেখান থেকে একজন কৃষক কোন দল করে, কোন দলের সমর্থক, কাকে ভোট দিল সেটা বড় কথা নয়, একজন কৃষককে 2 লক্ষ টাকা পাওয়ার কথা। যারা মারা যায় আপনাদের গ্রামগঞ্জে, কেউ সাধারণত 2 লক্ষ টাকা পায় না। যদি বা কেউ পায়, তাহলে দালাল নিযুক্ত হয়েছে এই অফিসগুলোতে। দালালরা এসে বলছে আপনি ফর্ম দিন, আপনার কাগজ দিন, আপনার অফিসে জমা হবে, আপনাকে 1 লাখ টাকা আমরা আদায় করে দেবো, আমরা 1 লাখ নেবো। এই তো রাজনীতি চলছে। কোথায় প্রশাসন, কোথায় বিডিও সাহেব, কোথায় সরকারি আধিকারিকরা? এই সরকারি আধিকারিক অফিসে সমস্ত ঘুঘুর ভাষায় পরিণত হয়েছে। এখন কৃষকরা যদি হাত গুটিয়ে বসে থাকেন তাহলে সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। আজকালকে তিনি দেখছেন না সারের লাগামহীন কালোবাজারি। বিডিও সাহেব জানার পরেও কেন বাজারে যাবেন না? এডিএ সাহেব জানার পরেও কেন দোকানদারের কাছে যাবেন না? যে সারের বস্তার উপরে যে দাম লেখা থাকে সেই দামে কৃষকদেরকে সার দিতে হবে। কৃষক শুধু সিপিআইএম করে, কৃষক লাল ঝান্ডা করে, বহু কৃষক শীতলকুচি এলাকার সংখ্যাধিক্য কৃষক তৃণমূল কংগ্রেস দলের সাথে যুক্ত, বিজেপির সাথে যুক্ত। তারা কি অপরাধ করলো? তারা তো ন্যায্য দামে সার পাবে। কেন বিডিও সাহেব ন্যায্য দামে সার দিতে পারবে না? আমরা বামপন্থীরা জানতে চাই, আমরা সারা ভারত কৃষক সভা জানতে চাই, আমরা সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জানতে চাই, কেন কৃষকরা ন্যায্য দামে সার পাবে না? কেন 100 দিনের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে? বিডিও সাহেবকে তার সদুত্তর দিতে হবে। আজকে শীতলকুচি ব্লক জুড়ে বামফ্রন্ট সরকারের সময়কালে রিভার লিফট গুলো গড়ে উঠেছিল। সেই রিভার লিফট গুলোর মধ্য দিয়ে কৃষকরা জল পেত। সেই জল যখন পেত, যারা তৃণমূল করে তারাও পেত, যারা বিজেপি করে তারাও পেত, যারা লাল ঝান্ডার রাজনীতি করে তারাও পেত। আজকে আপনার লালবাজার থেকে শুরু করে খলিশামারি পর্যন্ত যতটা লিভার লিফট ছিল, একটা লিভার লিফট আজকে চালু নেই, সমস্ত লিভার লিফট বন্ধ হয়ে আছে, ডিপ টিউবওয়েল গুলো বন্ধ হয়ে আছে গোটা ব্লক এলাকায়। তার দায়ভার বিডিও সাহেবকে নিতে হবে, তার দায়ভার এডিও সাহেবকে নিতে হবে। প্রখর রোদ, বোরোর মরশুম চলছে, এখন রাস্তায় ধান শুকোচ্ছে, ধান শুকোচ্ছে, কারণ গ্রামে জল, ধান শুকোচ্ছে। প্রশাসন শীতলকুচি থানা গিয়ে চাষি সহ লোক তুলে আনলো। আমি একজনকে বললাম, কি ব্যাপার হচ্ছে নাকি? এই সরকারি অফিসে একটা প্রকল্প আছে, তার নাম হলো আমার বাড়ি আমার চাতাল। এটা বহু পুরনো প্রকল্প। একজন কৃষক কোন দল করেন আলাদা বিষয়, বিডিও সাহেবের কাছে যদি আবেদন করেন, কারণ বোরোর মরশুমে এখন বৃষ্টি থাকে, এই আমার বাড়ি আমার চাতাল প্রকল্প করে দিতে বিডিও সাহেব বাধ্য, কিন্তু তার কোনো খোঁজ খবর আমরা কৃষকরা রাখি না, আমরা সাধারণ মানুষ রাখি না। তাই গ্রাম বাংলায় এই কঠিন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই কঠিন সংকট থেকে পরিত্রাণ পেতে গেলে বন্ধুগণ, আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, কিন্তু আপনার ফসলের দাম নেই। যদি দাম আদায় করতে হয় তাহলে কৃষক সভার পতাকা তলে আসতে হবে। আজকে গোটা শীতলকুচি ব্লক এলাকায় আজকে পরিযায়ী শ্রমিক হাজার হাজার বেকার যুবক ছেলে আজকে বাইরের রাজ্যগুলোতে কাজ করতে যাচ্ছে। আপনি ভেবেছেন কি শুধু লাল ঝান্ডাওয়ালার পরিবারের লোকগুলো যায়? যারা তৃণমূল করে, যারা বিজেপি করে, প্রত্যেক বাড়ির ছেলেমেয়েরা আজকে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। কারণ কৃষিতে লাভ নেই, এখানে 100 দিনের কাজ বন্ধ, দিন মজুরের কাজ করতে পারছে না। বাইরের রাজ্যে গিয়ে তাদের অবস্থা কি? খুঁটি থেকে পড়ে মারা যাচ্ছে, বিল্ডিং থেকে পড়ে মারা যাচ্ছে। বিডিও সাহেবের কাছে তার সঠিক কোনো হিসেব নেই যে শীতলকুচি ব্লকে কত যুবক ছেলে আজকে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে। সেই যুবক ছেলেদের অবস্থা কি? সেই যুবক ছেলেদের বাড়িতে মা নেই, বাবা নেই, সেই যুবক ছেলেদের বাড়িতে ফুটফুটে সন্তান আছে, স্ত্রী আছে, তাদের পরিণাম কি হচ্ছে? বাইরে কাজ করতে গিয়ে ওপর থেকে পড়ে মারা যাচ্ছে, বিদ্যুতের খুঁটি থেকে পড়ে মারা যাচ্ছে। বিডিও সাহেব, এডিও সাহেব ভদ্রোচিত দেখা করার প্রয়োজন বোধ মনে করেন না যে সাধারণ মানুষ যারা দিন মজুর, ক্ষেত মজুর, যারা কাজ পায়নি ব্লকে, তাই তারা ভিন রাজ্যে গিয়েছে, তাদের সাথে দেখা করার প্রয়োজন বোধটুকু বিডিও সাহেব মনে করেন না। আপনি কি ভেবেছেন ঠান্ডা ঘরে থাকবেন আর তৃণমূলের তাদের দাবেদারি করবেন? এই জিনিস চলতে পারে না। গ্রামে বিস্ফোরণ তৈরি হচ্ছে, গ্রামে অদ্ভুত সংকট তৈরি হচ্ছে, গ্রামে মানুষের মধ্যে প্রস্তুতি চলছে। বন্ধুগণ, এভাবে চলতে পারে না। যারা আমাদের সাথী সহযোদ্ধা এসেছেন, গ্রামে যান, গ্রামে যান, মানুষের সাথে যোগাযোগ করুন। কৃষকরা কঠিন সংকটের মুখে, কৃষকদেরকে বাঁচাতে গেলে এই লাল ঝান্ডার তলে আসতে হবে। ক্ষেত মজুর, দিনমজুর 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, সেই গ্যারান্টি আমরা করতে চাই। বন্ধুগণ, বিডিও সাহেবকে আমরা জানান দিতে এসেছি। আমরা আজকে বলে যেতে চাই, যদি আমাদের এই সংশ্লিষ্ট দাবি বিডিও সাহেব বিবেচনা না করেন, এই দিন এই দিন থাকবে না। আপনি ঠান্ডা ঘরে বসে থাকবেন আর কৃষকরা মাঠে ফসল ফলাবে। যখন কোভিড হয়েছিল, অভিজ্ঞতা কি, গোটা দেশ ঘুমিয়েছিল, সমস্ত রাস্তাঘাট বন্ধ ছিল, একমাত্র কৃষকরা 140 কোটি ভারতবাসীকে বাঁচিয়ে রেখেছিল। বাবুরা অফিসের বাইরে বেরোননি, কৃষকরা মাঠে ছিল, গোটা 2-2.5 বছর দেশের মানুষকে খাবার জুগিয়েছিল। আজকে দেশের কৃষকদের কঠিন সংকট, এই সংকটের মুখে দাঁড়িয়ে প্রশাসন চূড়ান্ত দায়বদ্ধতাহীনতার পরিচয় দিচ্ছে, চূড়ান্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে। কোনো দায়ভার নেই গ্রামে যাওয়ার। বামফ্রন্ট সরকারের সময়কালে আজকে গ্রাম পঞ্চায়েতগুলোতে কেপিএস নিযুক্ত ছিল। আমাদের কুচবিহার জেলায় 128টা গ্রাম পঞ্চায়েত কেপিএস থাকবার কথা ছিল, গোটা জেলায় 335 জন কেপিএস থাকার কথা ছিল। জানেন আজকে গোটা কুচবিহার জেলায় কেপিএস সংখ্যা কত? মাত্র 27 জন। কেপিএস এখন গ্রামে যায় না। আজকে দিনহাটা শহরে এগ্রিকালচার রিসার্চ সেন্টার গড়ে উঠেছিল বামফ্রন্ট সরকারের সময়কালে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আমাদের জেলার মানুষ। আজকে দেখুন সেই রিসার্চ সেন্টারের অবস্থা কি। ওই যে মাটি পরীক্ষা, আগেরকার দিনে জমিতে সমস্যা হলে কৃষকদের কাছ থেকে কেপিএস গিয়ে মাটি সংগ্রহ করতো, মাটি পরীক্ষা করতো, মাটিতে ত্রুটি আছে কিনা, কোনো সার প্রয়োগে কোনো ত্রুটি হচ্ছে কিনা। আজকে দেখার লোক নেই। আজকে এই যে মাটি পরীক্ষা কেন্দ্র কুচবিহারে তালা ঝুলছে, তালা, যে মাটি পরীক্ষার গাড়ি, সেই গাড়ি গত 4 আধিকারিকরা সব জানে, জানার পরেও তারা নীরবে চুপ করে বসে আছে। আসলে একটা সেটিং চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রাজনৈতিক নেতা এবং প্রশাসনিক স্তরের মধ্যে। আপনি দেখবেন, আপনি কৃষক যদি কোনো প্রোটেস্টে যান, আপনাকে মামলার হুমকি দেখায়। আপনি কৃষক যদি বিডিও অফিসে আছে দুটো কথা বলতে চান, আপনার বুথে খবর চায়, বড় বড় চোখ রাঙায়। কিন্তু এই জিনিস চলতে পারে না, এই জিনিস দীর্ঘদিন চলবে না। এই জায়গা থেকে মানুষ বেরিয়ে আসবে, জীবনের সংকটের থেকেই মানুষ বেরিয়ে আসবে। আর যারা লাল ঝান্ডাকে খতম করে দিতে চান, শীতলকুচির যারা ভেবেছিলেন লাল ঝান্ডা খতম হয়ে যাবে, লাল ঝান্ডা খতম করার জিনিস নয় বন্ধু। গোটা দুনিয়ার যেখানে গরিব মানুষ থাকবে, যেখানে যেখানে কৃষক ক্ষেত মজুর থাকবে, দিন মজুর থাকবে, সেখানে লাল ঝান্ডা থাকবে। আপনাদের কারো পছন্দ হতে পারে, নাও হতে পারে, লাল ঝান্ডাই একমাত্র গরিব মানুষের পরিত্রাতা, লাল ঝান্ডাই একমাত্র কৃষকদের পরিত্রাতার ভূমিকায় থাকে। লাল ঝান্ডায় যারা ক্ষেত মজুরের কাজ করেন, যারা 100 দিনের কাজ করেন, তাদের গ্যারান্টির জন্য লাল ঝান্ডাই একমাত্র গোটা দুনিয়া জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে আজকে আন্দোলন চলছে। গত কয়েকদিন ধরে ভারতবর্ষে এক উত্তাল পরিস্থিতি চলছে। আপনারা সকলে কৃষকদের এই সংকটে পাশে থাকতে হবে, কৃষকদেরকে সংগঠিত করতে হবে। একজন কৃষক তৃণমূল করতে পারে, একজন কৃষক বিজেপি করতেই পারে। তার সাথে কথা বলুন, তার সংকট, তার এই কষ্টের দিনে তার সাথী হন। এই কৃষককে বোঝানোর চেষ্টা করুন, আমাদের এই কথাগুলো গ্রামে নিয়ে যান। আমাদের ধারণা নিশ্চিতভাবে কৃষক বুঝতে পারবে, বুঝতে পারবে, আমাদের সঙ্গে আসবে। সেই পরিস্থিতি তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলায়। এইটুকু কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজদুর ইউনিয়ন জিন্দাবাদ।